সবাই দাঁড়াচ্ছে, সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই দাঁড়াচ্ছে। তখন আমি ভাবলাম যে আমার থেকে আমি যখন চলচ্চিত্র একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সবার সাথে কাজ করি, তা আমার হিসাবে আমিও দেই, সবার সাথে হেল্প করি।
সত্যি আমরা আনন্দিত, ভীষণ আনন্দিত। একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইয়াং একটা ছেলে, সে তার কাজের পাশাপাশি টাকা জমিয়ে এতগুলো কাপড় কিনে এনে দিয়েছে। ম্যাডামের পক্ষ থেকে তাকে thanks. ওর নাম বাপ্পি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি আরো আরেকটা কথা বলবো, আমি আরো সাতটা ভার্সিটির সাথে আরো ঢাকা থেকে শুরু করে আমি নর্থ সাউথ, আইভি, তারপরে হচ্ছে ব্র্যাক, এগুলোর সাথেও আমি জড়িত থেকে 1.5 লাখ, 2 লাখ টাকা আমি তুলে দিয়েছি। আমি ওইগুলো তো দিয়েছি। ছাত্র আন্দোলন থেকে শুরু করে আপনার ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে সাথে একসাথে থেকে ওরার সাথে আমি কাজ করেছি।
আসলে এই যে তরুণ প্রজন্ম, তরুণ ছাত্ররা, এরা যে আমাদেরকে মানে তাদের আত্মহুতি দিয়ে, এবং সেই সঙ্গে শুধু আরো অনেকে যারা এই শহীদ হয়েছেন এই আন্দোলনে, যারা মারা গেছেন, সবাইকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করব এবং এই দেশবাসী কখনোই ভুলবে না। এবং আমাদেরকে নতুন করে এই তরুণ ছাত্ররা আমাদেরকে সাহস দিয়েছে এবং নতুন চেতনার সৃষ্টি করেছে, নতুন ভাবে কিছু ভাবার নতুন চেতনার সৃষ্টি করেছে। এটা সত্যি। আমি অনেক কথাই বলতে ইচ্ছা করে, কিন্তু আসলে বলার সময় সব কথা তো বলা যায় না। অনেক কথা বলা হয়, অনেক কথা বলা। তবে এটাই সত্যি, আমি বারবার আমি অনুরোধ করব সবাইকে, সবাইকে বলবো যে সবাইকে একটু আমাদের ধৈর্য ধারণ করতে হবে, একটু সময় দিতে হবে, সবকিছুর একটু স্থিতিশীলতা আসার প্রয়োজন আছে, তখন আমরা একটা পর্যায়ে চলে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা ভালো থাকেন সবাই, যে যেখানে আছেন ভালো থাকবেন, কাজ করবেন দেশের জন্য, এটাই আমাদের চাওয়া। এটাই আমরা শিল্পী হিসেবে এই শিল্পী সমিতিতে দাঁড়িয়ে এই কথাটাই বলছি যে আমরা যদিও শিল্পী মানুষ, তারপরও আমাদের চাওয়াটা একটু বিশাল, আমরা অনেক কিছু চাই। ঠিক আছে,
আবার ধন্যবাদ।
সন্তানকে।